মা ফ্রিজ পরিষ্কার করছিল, ফ্রিজটা অফ করে দেন একটুখানি খুলে রেখে গেছিল অন্য জায়গায় কাজ করতে। এসে দেখে ফ্রিজের ভেতর কে একটা ঢুকে বসে আছে। কে এটা? কি নামের? ফ্রিজের ভেতর এইভাবে কে বসে থাকে? একে দু তিনবার বের করলাম, আবার গিয়ে ঢুকে গেল। মা একবার বের করো ভালো করে, বেরোবে না, এসি হয়ে গেছে গা।
গা ঠান্ডা পুরো এসি, গা পুরো ঠান্ডা।
এই আবার যাচ্ছে, আবার যাচ্ছে, আবার যাচ্ছে, ওখানেই থাকবে। এ বাবা কিভাবে ঢুকে বসলো। কি রে, এখানেই থাকবি তুই? ঠান্ডা খুব ভালো লাগে বল। হ্যাঁ হুম ঠিক আছে মা, তাহলে আজকে দিয়ে এই ফ্রিজের নিচের এইটা ওর জন্য, ঠিক আছে? ওরটা তুমি রান্নার জিনিসপত্র রাখবে, নিচেটা ওইভাবে ওদের জন্য খোলা রাখবে।
ওই ও ঢুকবে,
ও ঢুকবে। ঠিক আছে, জায়গা পেলো না বেচারি।
জায়গা পাচ্ছে না।
ওই অনেক হয়েছে, চলো এবার বেরো। আমার ফ্রিজ পরিষ্কার হয়ে গেছে, এবার নিচটা পরিষ্কার করতে হবে। এই যে এই যে হয়েছে ঘুম, চলো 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 বেরো বেরো, আর না আর না, এবার খাটে তুলবো, চলো তোমাকে।
বেরিয়ে পড়ো বাবা, ছিল তো এতক্ষণ।
আয় আয় আয়, চেপে ধরে আছে।
আর না আর না, আবার পরে, আবার পরে, আবার পরের বার যখন ফ্রিজ পরিষ্কার করবে।
কি গায়ে ঠান্ডা, পুরো গা ঠান্ডা, পুরো মনে হচ্ছে এর ভেতর ছিল।
ঠান্ডা হয়ে গেছে,
চল দাদার কাছে শো।
ফ্যানটা চালিয়ে দাও, জোরে চালিয়ে দাও আরো। তো এতক্ষণ পুচকি।
আজ সারাদিনে আর কিছু রেকর্ড করা হয়নি। আর এখন বাজে রাত আটটা। এই টোটোটা করে তিন পেটি মাছ এসছে, পমফ্রেট মাছ, অর্ডার আছে একশো কেজি মাছ। এখনই এই বাড়িতে বসেই এই মাছগুলো রাতারাতি কাটা হবে আর সকালবেলা চলে যাবে।
ওখানে শুধু কর,
টয়লেট করবো, কর কর, চমকে গেল। আয় এখানে কর, এখানে কর।
ওখানে করবে। তুমি নামবে? তুমি নামবে কি? কাদা কাদা কাদা, চলে আয় চলে আয় চলে আয়, কাদা কাদা।
টফি আয়, টফি আয়, টফি, টফি আয়, আয়, টফি আয়, টফি আয়,
ওই যাচ্ছে।
হ্যাঁ পালা, রাত্রিবেলা
হ্যাঁ লিক করে দেবো তোমার ঘড়ি।
ছোটা বালু আছে, ছোট।
বাড়িতে থাক তাহলে তো ছেড়ে দেওয়া যায়।
ছেড়ে দি।
স্টার্ট।
যাবে না, দিদিকে ছেড়ে যাবে না, ভদ্র।
দিদি, দিদিকে চলে যাও না, স্পিড দেখেছো?
এই কি রে
কি হয়েছে? তুমি কোলে আসবে?
পালিয়ে আছে।
কি হয়েছে? তুমি কোলে আসবে? কি দেখছো তুমি?
ও ভাবছে বিড়াল বাচ্চাগুলো ঘরে আছে না।
কি কি দেখো দেখো, কোলে উঠবে, কোলে উঠবে, হেংলু করছে, হেংলু।
নেই নেই, তুই হাত বাড়া দেখবি কোল উঠবে।
আসো আসো, হ্যাঁ উঠবে উঠবে।
বলে ওটা পাগল। হ্যাঁ এবার নিয়ে ঘোরো, ও বিড়ালের কাছে নিয়ে চল, ও বলছে বিড়াল বাচ্চাগুলো রয়েছে যে। যাও ঘরে ঢোকো এবার।
না না না।
এই যা ঘরে ঢোক, ঘরে ঢোক, ঘরে ঢোক, হয়ে গেছে অনেক কিছু হয়ে গেছে।
চল ঘরে ঢোক। চল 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 ঘরে, না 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 আর বাইরে না, চলো হ্যাঁ ঘরে যাও।
এখন আমার দেওর মাছ কাটতে বসেছে এখানে, আর মাছগুলো সব কেটে তারপর বরফ দিয়ে রেখে দেবে রাত্রেই। প্যাকেট করে থাকে বড় মাছগুলো।
হুম, এগুলো অক্সিজেন না, এই জন্য এগুলো অর্ডারের জন্যই রেখে দিচ্ছে, লাভ করবে। আরে বাবা,
কি হয়েছে দেখবি, দাঁড়া,
লাগবে।
সব নম্বর লেখা আছে মাছের গায়ে না?
হুম, লাভ কত সুন্দর করে
ও বাবা, মাছের ভেতরে আবার প্যাকেট, ছোট ছোট প্যাকেট, একটা করে মাছে একটা করে প্যাকেট।
কাজে লাগে।
এখন বাজে রাত দশটা বেজে গেছে। এখন এই কটা মাছ সবে কাটা হয়েছে, এখনো অনেক মাছ বাকি রয়েছে কাটতে।
জল দিলেই নরম হয়ে যাবে মাঝে,
মাছ জল দিবি না,
তাহলে বরফটা কম লাগবে। ওটা তো ফুটো নেই, ওই ওই যে বরফের পেটিটা
কত গ্রাম সাইজ আছে?
দুশো গ্রাম।
থেকে দিলে থেকে যাবে।
টোটাল কটা পেটি ছিল?
দশ
দশটা। দশটার মধ্যে তিনটে আছে, সাতটা কাটা হয়েছে।
লাল খেয়ে গেছে মাছ।
একটু নরম হয়েছে আর কিছু না, চাপ রাতে
বাহ, কি সুন্দর লাগছে, মনে হচ্ছে ক্যাসেটের বাস্ক সব বেরোচ্ছে, ক্যাসেট বেরোচ্ছে। আগে এরকম ক্যাসেট পাওয়া যেত না।
ঠিক আছে মা,
এই মাছটার সাইজ ভালো।
সব খাবে বলে সব বসে আছে। দাঁড়া দাঁড়া, তোরা খাবি, বস। এই এদিকে আসবি না, ওদিকে যা, নাহলে বকবে, যা। ওর মধ্যেও আছে। আরে ভগবান, আর সারা রাত লেগে যাবে মাছ কাটতে কাটতে।
এক একটা দেড়শো টাকা করে দাম আছে। হুম।
এখন বাজে রাত সাড়ে বারোটা, এখনও মাছ কাটা হয়নি। এখনও দু তিন এরকম কাগজের পেটির মাছ রয়েছে। একটা দেড়টা বেজে যেতে পারে আজকে কাটতে। এখন বাজে সকাল আটটায়, যে মাছ নিতে চলে এসেছে, ভ্যানে করে মাছ চলে যাবে। রাত্রিবেলা সব মাছ কেটে এখানে সব পেটিতে বরফ দিয়ে রেখে দিয়েছিল, রাত্রে আর রেকর্ড করা হয়নি।
জল ঠান্ডা, জলটা নিয়ে গেলে জলগুলো তো আধ ঘন্টা ধরো থাকলো।
এখনই তো ইয়ে করে দেবে।
মাছে সব করবে না, কামড়াবো তো কথা। যা বল। না জল বেরিয়ে
আস্তে আস্তে আস্তে
গামলাটা ধরো,
ধরে যাবে, ধরে যাবে।
ওর মধ্যে এবার বেড়াতে হয়ে যাবে আরাম। ছোট গামলা দেয় কেউ?
কোথায় যাচ্ছ বলো? বাইরে বেরিয়েছো টয়লেট করতে? করো করো করো, এদিক ওদিক দেখতে হবে না, করো। চলো চলো চলো। কি হয়েছে? খুজলি হয়েছে? খুজলি বিটেক্স লাগাতে হবে। এই যাবি না, যাবি না, ওইদিকে না, ওইদিকে না, চলো চলো এই সাইডে চলো। যাবি না, ওখানেই কর, টয়লেট করে নাও। ওই দেখ দেখ গরু ওদিকে আছে, যাবি না। ও মাছের গন্ধ পেয়েছে, সব মাছ নিয়ে চলে গেছে। টফি রে, করে নাও, করে নাও, টয়লেট করে নাও। কি দেখছো তুমি? কি দেখছো? বাইরের দৃশ্য দেখছে, দৃশ্য। ওর পায়নি, ওর কিছু পায়নি, ও বাইরে ঘুরবে বলে ও বেরোনোর জন্য এ করছে, কিচ্ছু পায়নি।
করো না, করো না বাবা, করো না।
যাওয়ার ধান্দা খুঁজছে। এই না, চলো হয়ে গেছে, চলো ঘরে চলো এবার। এখানে আমি পমফ্রেট মাছ রান্না করব। এখন আমি রান্না করতে চলে এসেছি। এই পমফ্রেট মাছের ঝাল হবে আর লাল শাক হবে। লাল শাকগুলোকে ভালো করে কুচি কুচি করে ধুয়ে রেখেছি। এখানে আমার রান্না হয়ে গেছে, পমফ্রেট মাছের ঝাল রেডি। আর তাহলে বন্ধুরা আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে কালকে অন্য কোনো ভিডিওতে।